Welcome to back to my channel. আশা করছি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হসপিটাল, মহকুমা হসপিটাল যাচ্ছি। আমার ভাই আছে ভর্তি ওখানে, তোমরা দেখতে পাচ্ছ। আর মহকুমা হসপিটালে চলে আসছি দেখতে দেখতে, তোমরা দেখো। আর এই মহকুমা হসপিটালে আমার ভাই ভর্তি আছে, ভর্তি বলতে আমার মাসির ছেলে একজন ভর্তি আছে, ওটাই দেখতে আসছি। আর দেখো হসপিটালটা কতটা ফাঁকা, তোমরা দেখতে পারছো। ভিতরে যেয়ে তোমাদের দেখাচ্ছি যে কোথায় আছে আমার ভাই। হুম খুঁজতে খুঁজতে চলে আসলাম হসপিটালের মধ্যে। দেখো কত ভিড়, ভাইকে খুঁজে পাই না। পরের বার ভাইকে পেলাম, তারপরে চলে আসলাম। তোমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, টোটাল জিনিসটা রাজস্থান থেকে আসা মাটির জিনিস। তোমার তাওয়া পাবা, তাওয়া পাবা, কড়াই পাবা মাটির। এক একটা জিনিসে একশো দুশো টাকা করে দাম। দেখো কত সুন্দর লাগে জিনিসটা দেখতে। আর তোমাদেরকে দেখাচ্ছি হাতে নিয়ে। আর পাশে একটা কাকিমা পাশে দেখতেছে, উনিও দেখতেছে, আমি দুজন মিলেই দেখতেছি। আর প্রচুর লোক এই দেখতে থাকো। এটা আমার হাতে দেখতেছো, এটা হলো আমার হাতে তাওয়া আছে একটা। তারপর তোমাদের দেখা যাচ্ছে যে গাড়িটা রাজস্থান থেকে আসছে, সেই গাড়িটা দেখাচ্ছি তোমাদের, রাজস্থানের গাড়িটা দেখো তোমরা। তারপর রওনা দিলাম বাড়ির দিকে। দেখো রওনা বাড়ির দিকে চলে যাচ্ছি।